আলাইকুম। আজকে দেখাবো আমাদের বাড়িতে যেসব সবজি বা শাক পাওয়া যায়। আমরা কখনো বাজার থেকে শাক কিনে খাই না, আর আমাদের দরকারও পড়ে না কেনার। এই দেখেন এক সিরিয়ালে কতগুলা কচু শাক হয়ে আছে। আর ওইখানে হয়েছে আপনার আছে হইলো চাল কদু, চাল কদু গাছের জাংলা। তো আমরা বাইরে থেকে কখনো শাক সবজি কিনি না, আর এগুলাই খেয়ে শেষ করতে পারে না। আমার মা আর আব্বু একাই থাকে, আমরা তো থাকি না এখানে। আমরা প্রতি সপ্তাহে একবার আসি, আমরা চার বোন। আইসা আর ওইখান থেকে আমরা অনেক কিছু নিয়ে যাই, বাজার থেকে আমাদের আনতে হয় না। এইটা হয়েছে আপনার চাল কুদু গাছ, চাল কুমড়া, চাল কুদু যে যেটা বলে, এটা হয়েছে চাল কুদু গাছ। আর এইখানে আছে হয়েছে আপনার করলা, করলা গাছ। এগুলো হয়ে অনেক সময় নষ্ট হয়ে থাকে, খাবারে মানুষ থাকে না। এই যে এখানে হয়েছে পুঁই শাক হয়ে আছে অনেকগুলা, ছিঁড়েও না, আমার মা খায়ও না। আর এই দেখেন এখানে ডাঁটাগুলো হয়ে একদম নষ্ট হয়ে গেছে, খাবারের মানুষ নেই। আর এই যে এটা হচ্ছে ধুন্দুল, পুরাটাই দেখেন ধুন্দুল কিভাবে ছাইছে। ধুন্দুল গাছে ধুন্দুল হয়ে একদম নষ্ট হয়ে থাকে, তারপরও খাবারের মানুষ নেই। এই দেখেন এখানে এটা হয়েছে আবার অন্য ধরনের কচু, এটার ইয়াটা হয়েছে লাল, এটা জানি কি কচু বলে আমি জানি না। যে এটা হচ্ছে পেঁপে গাছ, সবাই চিনে থাকেন। এটা হয়েছে ডিম পাতা গাছ। এগুলা হয়েছে লাল লাল পাট শাক। এই পাট শাকটা একটা হয়েছে, পাট শাক হয়েছে মূলত দুই ধরনের, একটা হয়েছে সাদা আর একটা হয়েছে লাল। আমাদের এটা এই শাকটা হয়েছে লাল, এটা আর কি তিতা লাগবে না। ধইঞ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, এই জন্য শাকগুলো আর কি খুব ছোটো ছোটো লাগছে। আর ধইঞ্চা দ্রুত বড় হয়, এগুলা বুনলে আসলে পরে এগুলা কাজে লাগে অনেক। এখন লাল পাট লাল শাক দিয়ে বড়া। ওই যে দেখছেন পেঁপে গাছ, পেঁপে গাছে আসলে এখানে অনেক লোক, এই জন্য ওখানে যাব না। এটা আমার আম্মু বুনছে পেঁপে গাছগুলা, পেঁপেগুলা অনেক মজা। আর আমাদের বাসায় এই টাইমটা আসলে এত ভালো লাগে, এত ভালো লাগে যেটা বলার বাইরে। আসলে বাড়িতে যে ঢুকবো, ঢুকার রাস্তাটাও গাছ দিয়ে অফ হয়ে আছে, দেখছেন। ধন্যবাদ ভিডিওটা সবাইকে দেখার জন্য। আর বেশি বেশি করে দোয়া করবেন যেন আমাদের বাড়িতে আরও সবজি হয়, তাইলে আপনাদের দিতে পারবো পার্সেল করে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।